আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, সকালবেলা বাগানে চলে আসলাম, হাতে বালতি, ব্যাগ অনেক কিছু হাতে নিয়ে। এই বাটিতে রয়েছে শুকনো চায়ের পাতা। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনেক দিন পরেই ভিডিও দিতে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তার মধ্যে বাগানের কাজও খুব কম চলছে, কয়েকদিনের মধ্যে ভিডিওতে ভিউ অনেক কমে গেছে, তাই ভিডিও দিতে মনটা এগোয় না। একটা ভিডিও প্রস্তুত করা অনেক সময়ের কথা আছে, তারপরে যখন ভিউ হয় না মনটা কিন্তু খুব খারাপ হয়ে যায়। সকাল সকাল ছাইগুলো আমি গাছে দিয়ে দিচ্ছি। ছাই কিন্তু গাছের জন্য খুবই প্রয়োজনীয়, ফাঙ্গিসাইডের কাজ করে ছাই। এই ছাই কিন্তু আমি সংগ্রহ করে রেখে দেই গাছে দেওয়ার জন্য, কারণ আমি কোনো রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করি না। গাছগুলো মোটামুটি অনেক সুন্দর হয়ে গেছে, এর মধ্যে চেহারা বেশ ভালোই হয়েছে। অনেক দিন হয় আপনাদের সাথে শেয়ার করা হয় না তো, তাই আজকে আপনাদেরকে একটু দেখাবো কোন গাছ কী অবস্থায় আছে। প্রথমে আমি ছাইগুলো দিয়ে দিলাম, তারপরে আসুন গাছগুলোর সাথে একটু পরিচয় করে দিই, এরই মধ্যে কোন গাছ কত বড় হয়েছে। এরই মধ্যে আমার ফুলকপির গাছগুলো মাশাআল্লাহ অনেক গ্রো হয়ে গেছে। ফুলকপির পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গ্রো ব্যাগে রয়েছে ফুলকপির গাছগুলো, মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে পাতা, এর মধ্যে ফুলও চলে এসেছে। দেখুন কত সুন্দর একটা ফুল চলে এসেছে, আমার তো দেখে খুবই ভালো লাগছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পাতাগুলো দেখে মনে হয়, পাতাগুলোর সাইজ দেখে মনে হয় ফুলকপির সাইজটাও অনেক বড় হবে আশা করি, কারণ যদি পাতা ছোটো ছোটো থাকে তখন ফুলকপিটাও ছোটো থাকে। আর গাছ অনেক গ্রো হয়েছে, গাছে তেমন কিছু খাদ্যের এখন প্রয়োজন হয় না, সপ্তাহে 15 দিনে একদিন খাদ্য দিলে হয়। আর যা খাদ্য দেওয়ার আমি মাটি মিক্স করার সময় অনেক কিছু দিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আপনারাও যদি সবজির বাগান, ফুলের বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। এখানে দেখুন ধনিয়া পাতা, এখানে আলু কত সুন্দরভাবে গ্রো হয়ে রয়েছে আলুর গাছগুলো। বস্তাতে কিন্তু খুব ভালো আলুর চাষ হয়। আর এরই মধ্যে চেরি টমেটোগুলো সাইজ মোটামুটি ভালো হয়ে গেছে, মনে হয় কয়েকদিনের মধ্যে পেকেও যাবে। তারপরে আসুন আমার লাউ গাছের অবস্থাটা দেখি। লাউ গাছও বহুত গ্রো হয়েছে। এখানে দেখা যাচ্ছে ফুলের কড়াও এসে গেছে, কয়েকদিনের মধ্যে ফুল ছাড়বে। লাউ গাছ মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে। আমি খাদ্য দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা অনেক আসে এই যে দেখুন, কিন্তু পচে যায়। আমার মনে হয় এখন সিজন নয়, তার জন্যই। এই গাছটা যদি আমার থেকে যায় তাহলে এই সিজনে আমি আগামভাবে পাওয়ার আশা আছে চিচিঙ্গার। এই গাছটাকে যত্ন করে রেখে দিতে হবে। সব মিলিয়ে বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।